পাবে বাটপার, শরিয়াকে ভয় পাবে জিনাকুর ব্যভিচারী। মুমিন শরিয়াকে ভয় পাবে নাকি ভালোবাসবে? মুমিন শরিয়াকে ভয় পাবে নাকি ভালোবাসবে? মুমিন শরিয়াকে ভালোবাসবে, মুমিন শরিয়াকে ভয় করবে না। কারণ কি? রাষ্ট্রে কোনো ছেলের চাকরি নাই, 10 লাখ 15 লাখ 20 লাখ টাকা পর্যন্ত ঘুষ লাগে। কি কষ্ট! বাবা ডেঙ্গা বেচে, ডাটা বেচে, বেগুন বেচে, এরপরে এলাকায় কৃষি করে, এটা সেটা করে অল্প টাকা জমাইছে, ছেলেটারে পড়াশোনা করাইছে, অনার্স মাস্টার, এখন দেখে পরীক্ষা দিছে, পাশও করছে, কিন্তু সর্বনাশ, 10 লাখ 15 লাখ টাকা ছাড়া চাকরি নাই। আছে কি নাই? আমি বলি এই 10-15 লাখ টাকা চাকরি, এগুলো ঘুষ কেন লাগতেছে? শরিয়া নাই। আমি বলবো কেন চাকরি নাই, আপনারা বলবেন শরিয়া নাই, করবেন তো? কেন যুবকের ঘুষ ছাড়া চাকরি নাই? রাস্তাঘাটে ফুটপাতে মা বোন রাতের বেলায় পড়ে আছে, খাবার নাই কেন? মাশাআল্লাহ, কেন? রাস্তাঘাট এই ধরনের বাজে অবস্থা কেন? কথা কয় না। রাস্তার ইট সিমেন্ট বালু সব খাইতে পারে কেন? সুবহানাল্লাহ। মুমিন কবে বুঝবে ইসলামী শরিয়ার প্রয়োজনীয়তা? এটা যেন যানজট আটকে বসছেন, এখানেও যেন মনে হয় এই যানজট কেন, ইসলামী শরিয়া নাই কেন? আপনি আফগানের দিকে একটু তাকায় দেখেন না রে ভাই, মন্ত্রী সাইকেল দিয়া রিক্সা দিয়া হাইটা অফিস করতেছে। সুবহানাল্লাহ। আপনি বলবেন হুজুর বাংলাদেশে হঠাৎ করে সব চোর কি তাইলে শরিয়া ফিরিস্তা হয়ে যাবো? প্রশ্ন আসতে পারে না যে হুজুর বাংলাদেশের সব চোর যেগুলো এতদিন চুরি করছে এগুলো সব ফিরিস্তা হয়ে যাবো গা? আমি কই ফিরিস্তা হইতো না, কিন্তু কম লাগবে। এই লোকগুলো ভালো হয়ে যাবে কেন? কারণ শাস্তি থাকবে, শাস্তি। প্রধানমন্ত্রী হইলেও চুরি করলে কি? আই সুবহানাল্লাহ, হাত কাটার ভয়ে চুরি লাগতো না আমার। কথা কয় না রে, ঠিক কি ঠিক না? আল্লাহর বিধান বাস্তবায়ন করতে হবে। কার বিধান? জমিন কার? আল্লাহর বিধানের বিরোধিতা করলে ঈমান থাকবো না, কাফের যে দলেরই হোক ঈমান। কথা কয় না, আল্লাহর বিধানের বিরোধিতা করলে ঈমান থাকবে? এটা মুফতির দরকার নাই, আল্লাহ মুফতি। কে মুফতি? ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনা ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ এবং তার রাসূলের বিধানের বিপরীত কোনো এখতিয়ারই নাই কোনো মুমিন মুমিনার বিপরীত মন্তব্য করার। কার ফতোয়া? আল্লাহর ফতোয়া। অতএব আমরা কি চাইবো? আমরা চাইবো শরিয়া। ওই যে কারাগার থেকে বের হওয়ার পরে স্লোগানটা দিয়েছিলাম, সেই স্লোগান, সেই তামান্না এখনো লালন করি। একটাই তামান্না নিয়ে সারা দেশ ঘুরতেছি, ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা। হয়তো শরিয়ত নয়তো শাহাদা, হয়তো শরিয়ত।
শাহাদা। এই ধরনের উপদেষ্টা যারা কিনা আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহকে বলে তেতুল হুজুর, এই ধরনের উপদেষ্টা যারা কিনা শাপলা চত্বরে এতগুলো মানুষ মরার পরে বলে শাপলা জঞ্জাট মুক্ত হয়েছে, এই ধরনের উপদেষ্টা যে তার স্ত্রীকে অন্য পুরুষদের সাথে নিচে শুয়ায়া দেয়, অন্য পুরুষের সাথে মেলামেশা করে, এই ধরনের উপদেষ্টা যে কিনা সমকামিতা, পুরুষে পুরুষে বিয়েকে প্রমোট করে, মেয়ে মেয়ের সাথে আকাম কুকাম এটাকে প্রমোট করে, এরা কি বাংলাদেশে উপদেষ্টা হওয়ার যোগ্যতা রাখে? কথা বলেন, যোগ্যতা রাখে এই ধরনের উপদেষ্টাকে আপনারা কি রাষ্ট্র সংস্কার করবেন?
না।
আগে উপদেষ্টা কমিটি সংস্কার করেন। যদি উপদেষ্টা কমিটি সংস্কার না করেন, চিল্লায় না, আস্তে আস্তে বলে যায়, ও ফরিদপুরের মুসলমান, ফরিদপুর হইল ইসলামের ঘাঁটি, ফরিদপুর হইল হেফাজতে ইসলামের ঘাঁটি, মুসলিমদের ঘাঁটি। আমি আপনাদের কাছে জানতে চাই, যদি ওলামায়ে কেরাম ডাক দেয় এই সমস্ত তথাকথিত ইসলাম বিদ্বেষী উপদেষ্টাকে অপসারণের জন্য প্রয়োজন হলে রাজপথ অচল করতে পারবেন তো? পারবেন তো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ডাক আসবে। আল্লাহ পাক সবাইকে দ্বীনের জন্য কবুল করুক, বলেন আমিন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। অনেক দূর থেকে আসছি, আরেক জায়গায় যেতে হবে, খাস করে দোয়া চাই। আর শেষ কথা হলো শরিয়ার প্রয়োজনীয়তা সবাই বুঝবেন, অন্যকে বোঝাবেন। যুবক, তোমার বন্ধুকে গিয়ে বুঝাও, এই তন্ত্র মন্ত্র দিয়ে হবে না, কোরআন সুন্নাহ লাগবে। ভাই, মাদ্রাসায় পড়ো, আরেকজনকে বুঝাও, শরিয়া লাগবে। বাবাকে বুঝাও, ভাইকে বুঝাও, আসো সবাই সবাইকে বলি শরিয়া প্রয়োজন। আমরা সবাই মিলে চাইছিলাম, আল্লাহ হাসিনারে সরাই দিছে, আমরা সবাই মিলে চাইবো শরিয়া আসবে ইনশাআল্লাহ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম।